নরেন্দ্র মোদী অন্য কেউ বলে না, নিজেই আর ভারতীয় জনতা পার্টির IT cell নিজেরাই বলে নরেন্দ্র মোদী নাকি বিশ্বগুরু। এখন তিনি শুধু ভারতের প্রধানমন্ত্রী না, তিনি ভারতের নেতা না, তিনি বিশ্ব নেতা, তিনি বিশ্বগুরু। ভালো কথা, ভারতবর্ষে কোনো প্রধানমন্ত্রী যদি বিশ্বগুরু হয়, আমাদেরও প্রধানমন্ত্রী, আমরাও গর্বিত হব। তিনি মাঝে মধ্যে দেখান, ওই রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধ থামানোর জন্য তিনি মস্কো যান, তিনি কিয়েভ যান, ওই গাজার উপরে, প্যালেস্টাইনের উপরে ইসরায়েলের আক্রমণ থামানোর জন্য তিনি আরবে যান। খুব ভালো কথা। কিন্তু এই বিশ্বগুরু 56 ইঞ্চি বুকের পাটাওয়ালা মনিপুর যেতে ভয় পান। এই মনিপুর জ্বলছে। গতকাল মণিপুরের মুখ্যমন্ত্রী বাড়ির উপরে সেখানকার ক্ষুব্ধ জনতা আক্রমণ করেছে। মুখ্যমন্ত্রী কোথায় পালিয়ে গেছেন পুলিশও জানে না। তিনি যদি বিশ্বগুরু হন, এত বড় বীর পুরুষ হন, আপনার নিজের দেশ, এই দেশের একটা রাজ্য, আমাদের সাত বোনের এক বোন আজকে প্রায় 1.5 বছর ধরে জ্বলছে, সেখানে যাওয়ার হিম্মত দেখান, সেখানকার মানুষকে বলুন, আমি আছি, তোমরা শান্তি ফেরাও। তিনি সেন্সাস করান না এই কারণেই, কারণ সেন্সাস করলে পরে ভারতবর্ষের বেআব্রু চেহারা বের হবে। নরেন্দ্র মোদী সরকার, তিনি নীতি আয়োগ নামে একটা সংস্থা করেছেন, প্ল্যানিং কমিশন ইত্যাদি ভেঙে নীতি আয়োগ। সে নীতি আয়োগে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা নেই। ভারতবর্ষের একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে নির্বাচিত সরকারের মুখ্যমন্ত্রীদের কথা বলার জায়গা আছে, কারো কথা বলার জায়গা নেই। সেখান থেকেই তিনি তথ্য দেন। এই তথ্য পৃথিবীর কোনো দেশ বিশ্বাস করে না। এই তথ্য ভারতবর্ষের কোনো শিক্ষিত মানুষ বিশ্বাস করে না। কাজেই আজকে সেন্সাস হয় না। কবে সেন্সাস হবে? 21 ইংরেজিতে হওয়ার কথা ছিল, 24 পার হচ্ছে, আগামী বছরও হবে কিনা আমাদের সন্দেহ। এই কারণে এক দেশ এক নির্বাচন ইত্যাদি একটা বিভ্রান্তি ছড়িয়ে তার অপদার্থতা এবং কর্পোরেটদের হয়ে লুটের রাস্তা সুগম করার জন্য আজকে পদ্ধতি চলছে।